বন্ধুরা নমস্কার। আজকের ভিডিওতে আমি বলতে চলেছি ন্যাড়া পোড়ার দিন আপনারা কোন কোন বিষয়ের জন্য কি কি কাজ করবেন। এক একটা বিষয়ের জন্য এক একটা জিনিস আপনাদের এই হোলিকা দহনে আহুতি দিতে হবে। যদি আপনি পাওয়ারফুলি জিনিসটা করতে পারেন তাহলে আপনারা এক বছরের জন্য নিশ্চিন্তে থাকবেন, আপনার অরা পরিষ্কার থাকছে, আপনার বাস্তু পরিষ্কার থাকছে এবং আদার্স কোনো বাধা আপনার আসছে না। আপনি সাবলীলভাবে একটি বছর খুব ভালোভাবে কাটাতে পারছেন। যে ক্রিয়াগুলো আমি এখন আপনাদের বলছি এই ক্রিয়াগুলি সব তান্ত্রিক মতে। অর্থনৈতিক বাধার জন্য কালো সর্ষে আপনাদের মাথার উপর অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরান, সাতবার ঘোরাবেন। মুঠিটা খুব ভালো করে ধরবেন, একটা সর্ষেও যেন বাইরে পড়ে না যায়, খুব যত্নের সঙ্গে সাবধানে ধরবেন। এবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন। এই সর্ষে নিয়ে গিয়ে ওই হোলিকা দহনের আগুনের মধ্যে আহুতি দিয়ে দিন। ব্যবসার জন্য যাদের ব্যবসা চলছে না, ব্যবসায় মন্দা দেখা দিচ্ছে, তারা চন্দন কাঠ, সাদা চন্দন কাঠের টুকরো, একটি টুকরো, এই টুকরোটি আপনারা এটি ক্লকওয়াইজ ঘোরাবেন, ক্লকওয়াইজ মাথার উপর ঘোরাবেন বা নাও ঘোরাতে পারেন। এমনি মনের কামনাটা বলুন যে আমার ব্যবসার এই এই অবস্থা, ব্যবসাটি অবিলম্বে যেন খুব ভালো গ্রো করে বলে আপনি হোলিকা দহনে দিয়ে দিচ্ছেন এই চন্দন কাঠের টুকরোটি। এবার বলবো বিবাহের জন্য, যাদের বিবাহে অনেক বাধা আসছে, ঠিকমতো সম্বন্ধ পছন্দ হচ্ছে না, ভালো সম্বন্ধ আসছে না, অথবা সব ঠিকঠাক হয়ে যাচ্ছে কিন্তু তারই মধ্যে আবার বাধা পড়ে যাচ্ছে, এরকম হলে আপনারা পাঁচখানা হলুদের গাঁট নিন। হলুদের গাঁট আপনারা নিশ্চয়ই চেনেন, দশকর্মার দোকানে পাওয়া যায় শুকনো হলুদের গাঁট। সেই গাঁট নিয়ে নিন পাঁচখানা। এই পাঁচখানা গাঁট নিয়ে আপনি আপনার কথাটি বলতে বলতে অ্যান্টি ক্লকওয়াইজ মাথার ওপর পাঁচবার ঘোরান। পাঁচবার ঘোরাবার পর এই হলুদটি আপনি ওই আগুনে আহুতি দিয়ে দিন এবং বলুন আমার সব দুর্ভাগ্য কেটে গেল, আমি খুব ভালো সম্বন্ধ পাবো, ভালো বিয়ে হবে, যোগাযোগ হবে। এবার সাতবার আপনি এই আগুনটাকে প্রদক্ষিণ করবেন, এটিও আপনি অ্যান্টি ক্লকওয়াইজ প্রদক্ষিণ করবেন। এবার বলবো চাকরির জন্য। চাকরির জন্য হলুদ সর্ষে নিন এক মুঠো। এই হলুদ সর্ষে নিয়ে মাথার উপর তিনবার ঘোরান, ক্লকওয়াইজই ঘোরান তিনবার। তারপরে এই আগুনে আহুতি দিতে দিতে বলুন আমার সব দুর্ভাগ্য কেটে গেল, বাধা কেটে গেল, এবার আমি নতুন চাকরি পাচ্ছি।
এবার বলবো শরীরের জন্য। শরীরের জন্য নেবেন এক মুঠো কালো তিল। এই কালো তিল আপনার মাথার উপর ক্লকওয়াইজ সাতবার ঘোরান, আবার অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘোরান, আবার শরীরের এইসব জায়গায় আপনি বুলিয়ে নিন কালো তিলটি এবং মনে মনে বলুন সব কিছু কিওর হয়ে গেছে, আর কোনো রোগশোক নেই, এই কালো তিলটার সঙ্গে চলে যাচ্ছে। এটি আপনি আহুতি দিয়ে দিলেন এই আগুনে। এবার বলবো নারকোল। এই আগুনে আহুতি দেওয়া খুব ভালো। বাড়ির সবার নেগেটিভিটি দূর করতে চাইলে এই নারকোলের ওপর লাল চন্দনের একটি টিকা লাগান। তারপরে বাড়ির প্রত্যেকটি সদস্যের মাথার ওপর সাতবার করে ঘোরান এই নারকোল। আর আপনার বাড়ির দেয়াল, চারপাশের দেয়ালে একটু করে ছোঁয়ান। তারপরে এই নারকোলটি নিয়ে আপনারা এই আগুনে আহুতি দিয়ে দিন। এতে আপনার বাড়ি, বাস্তু এবং বাড়ির প্রত্যেকের নেগেটিভ এনার্জি কেটে যায়। আর যদি স্পেশালভাবে বাস্তু দোষ ঠিক করতে চান তাহলে তিনটে পাতি লেবু নেবেন। তিনটে পাতি লেবু নিয়ে দরজার সামনে দাঁড়াবেন, দাঁড়িয়ে দরজার সামনে ঘোরাবেন। আপনি যেন বাইরে থেকে এসে বাড়ির ভেতর ঢুকছেন এইভাবে দাঁড়াবেন। তারপরে আপনি এই তিনটে লেবু বাড়ির সদর দরজার সামনে ক্লকওয়াইজ ঘোরান। এরপরে এই তিনটে লেবু নিয়ে গিয়ে ওই আগুনে আহুতি দিয়ে দিন। এতে আপনার বাড়ির যাবতীয় নজরদোষ সমস্ত কিন্তু কেটে যাবে। এছাড়াও এই হোলিকা দহনের সময় যদি আপনারা চাল, গম, মুগ ডাল, সর্ষে এগুলি দিতে চান বা কোনো ফল এগুলি যদি আপনি দিতে চান তাহলে আপনি দিতে পারেন। এর ফল হিসেবে আপনি একটি খুব শুভ ফিডব্যাক পেয়ে যাচ্ছেন। সারা বছর আপনার প্রতি একটি শুভ আশীর্বাদ থাকবে। আবার ন্যাড়াপোড়ায় শত্রু দমন করতে চাইলে আপনারা সাতটি শুকনো লঙ্কা এবং নুন নিয়ে সন্ধেবেলা আপনার সদর দরজার সামনে জ্বেলে দেবেন। এতে আপনার শত্রু দমন হয়ে যাবে। এই জ্বেলে দেওয়া ছাইটা আপনি নিয়ে ন্যাড়াপোড়ার মধ্যে দিয়ে দিতে পারেন বা মাটিতে পুঁতে দিতে পারেন বা প্রবাহিত কোনো জলে দিয়ে দিতে পারেন। বাড়ি থেকে যদি আপনারা কালা জাদু দূর করতে চান তাহলে এই হোলিকা দহনের সময় আপনি একটি পেরেক আগে থেকে যেটি কিনে রেখে দেবেন, একটি বড় দেখে পেরেক নেবেন, কেন ছোট পেরেক নিলে খুঁজে পাবেন না। বড় নতুন পেরেক কিনে আনবেন আর হোলিকা দহনের সময় এই পেরেকটি ওই আগুনের মধ্যে ফেলে দিন। তারপরে যখন আগুন নিভে ঠান্ডা হয়ে যাবে তখন ওই ছাইয়ের ভেতর থেকে এই পেরেকটি নিয়ে আসুন। বাড়ির সদর দরজায় বা সদর দরজার সামনে বা সাইডে কোনো একটা জায়গায় আপনারা পুঁতে রেখে দিন পেরেকটি। এতে আপনার বাড়ির বাস্তুদোষ একদম ক্লিয়ার হয়ে যাবে।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। যারা এখনও করে উঠতে পারেননি আমার চ্যানেলটিকে সাপোর্ট করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা যারা রেইকি, হোলিফায়ার বা স্পিরিচুয়াল কোনো সাবজেক্ট শিখতে চাইছেন, যেগুলি আমি শেখাই, ডেসক্রিপশান বক্সে আছে। আপনারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি Daliya Mukherjee যোগাযোগ করতে পারেন। আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।